বৌমা খুব খুশি হবে। বৌমা বলবে একটু কাইসি আমার পান্তায় ভাতে দেন দিন একটু, দেন মাখায় খায়, এই কথা বলবে। পান্তা ভাতের গামলাটা সেলি ফেলাই দিয়ে সেলির কবে হয় আব্বার বের করবে না আমার বের করবে, ঠিক না বেঠে? কারণ যা শুরু করেছে পান্তা ভাত খাওয়া যায় না। কারণ কি, যৌবন কালে বিড়ি টেনে থুয়েছে, এখন তো কুপান খাচ্ছে, খায়। আপনাদের কথা করছি নিয়ে যারা খায় আছে না নাই? এই যে কাশি দিলে বাড়িতে থাকতে দিবে না, দিবে না। এবার যে যদি দোকানে বসেন, দোকানে চা খাবে, বিস্কুট খাবে, রুটি খাবে, আর তার সামনে পাশে বসে একজন রুটি নিয়েছে খাচ্ছে, হাতে ধরে আছে, আর আপনি কবে দোকান বন্ধ কর না, উঠো। ঠিক না বে ঠিক? এবার যাবেন কোথায়? মসজিদে। ওখানে যাইয়ে যা মনে চাই করেন, কেউ কিছু বলার নেই, কারণ ঘরটা কার? আল্লাহর ঘর। আর ওখানে যাইয়ে হেগে মুতে একেবারে ছাড়া বেড়া করে ঠিক দেন। আছে না নাই? যৌবনকালে মসজিদে ঢোকে না এমন মানুষ আছে না নাই? যৌবনকালে মসজিদে ঢুকলো না, আবার বৃদ্ধকালে মসজিদ থেকে বের হয় না, কারণ বের হয়ে চায়ের দোকানেও তো বসতে দেয় না, বের হইলে বাড়িতে জায়গা হয় না, পুত্রবধূ ভালো চোখে দেখে না, এই জন্য যে বসে থাকে মসজিদে জিকির করে। আর যুবকরা ঢুকলি আবার কয়, এই যুবক তুই পিছনে যা, তোর সামনে কি, তুই পিছনে দাঁড়া। ও বাবা, উনি আল্লাহর ওলি। যুবকরা সামনে গেলে আসে না এরকম কথা কয় না। এগুলো দেখবেন তো যৌবনকালে কি করেছে, যৌবনকালে যদি ওরা ঠিক মতো ইবাদত না করে থাকে ওকে দেবেন পিছনে। কবে যৌবনকালে মসজিদ যখন যখন পাওয়ার ছিল, এখন এসে কব পিছনে, পিছনে তো তুমি দাঁড়া না, ঠিক আছে না বাজার? আর যুবকরা মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? কিন্তু এখনকার যুবকরা মসজিদে যায় না। আমার চেয়ারম্যান পদপ্রার্থী ছিল, এত কষ্ট করে নৌকা আনলো, কিন্তু আপনারা নূহ নবীর কিস্তিতে ভোট দেন নাই, হিসেব কিন্তু দেয়া লাগবে, মাথায় রাখবেন, খেলা হবে, হবে না হবে না। আমি কিন্তু আপনার পক্ষের লোক, যাই বলেন তাই বলেন, আমি সরাসরি ডাইরেক্ট সরকারের পক্ষের লোক। সরকার ভালো কাজ যেগুলো করেছে আমি তার পক্ষে আছি, আর খারাপ কাজ করলে তার সমালোচনা করতেও কোনো কার্পণ্য বোধ করব, তাতে ফাঁসি হয় হবে কি কার্পণ্য করা যাবে? অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে। যদি আমার বাবা অন্যায় করে, যদি আমার সন্তান অন্যায় করে, যদি আমার মা অন্যায় করে, যদি আমার আপনজনেরা অন্যায় করে, তাইলে কোনো কথা বলা যাবে না।
ও বলা যাবে। আজকেও দুপুর বেলায় আলোচনায় বললাম, কবির বিন সামাদ যদি অন্যায় করে স্টেজ থেকে ঘাট ধরে নামায় টেনে সামনেও বসতে দেবেন না, কারণ ওর পিছনে যেই দাঁড়ায় থাক, ঠিক আছে না বাজান? অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া যাবে। আমার শ্রদ্ধাভাজন বাচ্চা বাচ্চা ভাই, ভাইজানি বলি, আমার বাচ্চা ভাইজান অনুরোধ করেছে, হুজুর সুদ ঘুষ নিয়ে একটু কথা বলবে। আমি মাঝে মাঝে বলি সুদ ঘুষ হারাম, সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো, ঠিক না বেঠে? আমার মাঝে মাঝে মুসলমানদের নামাজের দাওয়াত দিতে ইচ্ছা করে না। মুসলমান তোমার নামাজের দাওয়াত কেন দিতে হবে? জগ যারা পুরুষ মানুষ, ধরেন পুরুষ মানুষ বা মানুষ যারা, বলেন দেখি ওরা কি কুত্তা বানর বিলাইয়ের মতো চলাচল করে নাকি? বাড়িতে বেরোয় না সময় লুঙ্গি পরে বেরোয় না, বেরোয় না, প্যান্ট শার্ট পরে না, পরে না। যাবে মালয়েশিয়ায় অথবা বিদেশে যাবে, ও কি লুঙ্গি পরে রওনা দেয় না প্যান্ট পরে রওনা দেয়? এবার আপনি দেখেন কারোর কাছে, ও আপনার কাছে এক হাজার টাকা পাবে, আপনি পাঁচশো টাকার একটা নোট দিয়ে বললেন এই না তোমার এক হাজার টাকা দিলাম, ও কি মানবে? কারণ এক হাজার টাকার পাঁচশো টাকা চেনে না, চেনে না। এমনকি যদি জাল নোটটা দেন, অমনি ঘষে বলে দেবে দোস্ত টাকাটা তো জাল, আছে না নাই? চিনতে পারে, যার টাকা চেনে, পাঁচশো টাকা চেনে, দুইশো টাকা চেনে, প্যান্ট পরে বেরোইতে হয় চেনে, সব বোঝে। ও আল্লাহর বান্দা নামাজ বোঝে না, রোজা বোঝে না, ঠিক না বেঠি? ওই এই জায়গায় গেলে বুঝি নে, কয় বুঝি একটু বুঝাই দাও, তোমার এইখানে গিয়ে বুঝাই দিতে হয়। তুমি পাঁচ হাজার টাকা ধার দিস, আমি তিন হাজার টাকা দিলি, কয় তুই কি পাগল পাইছিস? ওরে বাবা, টাকা যদি একটু কুনা কানা ছিঁড়া হয় তাহলে তো ও টাকা নেবেই না। সত্য বলছি না মিথ্যা বলছি? তুমি টাকা আছে না, তুমি নামাজ চেনো না, না পাকামো করা যায় কি বলে আছে না নাই? শুধু ঘুষে হারাম সেটা নতুন করে বলবো কেন? শুধু ঘুষে হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। শুধু ঘুষে হারাম সেটা নতুন করে বলবো কেন? শুধু ঘুষে হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর, ঠিক না বেঠে? সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। থাকতে সময় হও হুঁশিয়ার, থাকতে সময় হও হুঁশিয়ার, রবের হুকুম তুমি মানো। শুধু ঘুষে হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে।
ঠিক না বেঠে? আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর দেশে। না পড়িলে নামাজ কালাম, না পড়িলে নামাজ কালাম শাস্তি কঠিন তাও তো মানো, নামাজ দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। রোজা ফরজ সেটা নতুন করে বলবো কেন, রোজা দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। রমজান এলে পরে চুরি করে আহার করো, খাবার ওটা তো নয় পায়খানাতে পেটটা ভরো। ঠিক না বেঠে? রমজান এলে পরে চুরি করে আহার করো, খাবার ওটা তো নয় পায়খানাতে পেটটা ভরো। মানুষের ভয় পেও না, মানুষের ভয় পেও না, রবের ভয়টা বুকে আনো। রোজা দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। যাকাত ফরজ সেটা নতুন করে বলবো কেন, যাকাত দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। হিসাব করে যাকাত দিতে বড্ড তোমার লাগে ভারী, তাই বুঝি দিয়ে মিটাও মোটা সুতার লুঙ্গি শাড়ি। ঠিক না বেঠে? ওর যাকাত যদি হিসেব করে দেয়, গ্রামে এমন ধনী আছে যদি যাকাত হিসেব করে দেয়, যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসেব করে, যার চল্লিশ লাখ টাকা আছে তার কয় লাখ টাকা যাকাত হবে? এক লাখ। যার এক হাজার চল্লিশ কোটি আছে তার এক কোটি টাকা। এমন কোটি কোটি টাকার মালিক আপনার এলাকায় আমাদের ডানে বামে আছে না নাই? ওরা যদি সঠিকভাবে যাকাত দিত তাইলে আপনার এলাকায় ভ্যান চালানো মানুষ পাওয়া যেত না। এমনি তো এখনকার ভ্যান চালায় যারা, ওরা তো লাট সাহেবের বাচ্চা। ঠিক না বেঠিক? ও জিজ্ঞেস করবেন যে ওই মকসুদপুর যাবা? কয় না, রাস্তা ভাঙা যাবার না। ওরে আমার স্যার, ও রাস্তা ভাঙা তাই যাবো না, খোঁজ নিয়ে দেখবেন ভাঙা রাস্তায় স্যার চালাবে না। আবার স্যারেরা এখন বসে থাকে সাইডে বসিতে চালে, উনি সিটি আর বসে না, উনি ওনার বসতে শখ হয়। এই পাশে আমি বললাম যে এইভাবে বসিস, আমার বউ যদি ভাড়ায় উঠবে, তুই যদি এরকম বসে বলে ঠ্যাং ভেঙে দেবো, কারণ আমার বউয়ের পাশে তুই এই পাশে বসি, তুই সিটি বসে চালাবি পাকা মুখো থাকা। হ্যাঁ, তোমার খুব শখ করে না লাইলাতুল ফেব্রুয়ারি পাকা মুখরা যা কিছু মানে এরকম আছে না না? যাই হোক, তো এই যে রোজা ফরজ, যাকাত ফরজ, নামাজ ফরজ, এগুলো আমরা জানি না জানি না। এত কিছু জানার পরেও কেন পড়ি না? সব ফরজ জানার পরেও পড়ি না। আমার চেয়ারম্যান সাহেব সুন্দর কথা বলেছে, আমার আমরা এই কথা বলতেই চাই, কিন্তু দুঃখ হলো আমরা বলে যাই, ওয়াজও শোনে, বলে হুজুর আপনার ওয়াজ শুনতে ভালো লাগে কিন্তু মানতে ভালো লাগে না, ভালো লাগে নারী। ঠিক না বেঠে? ওয়াজ সবচেয়ে বেশি শোনে আমার মাইকালারা।
বেশি শোনেন না? এত শোনা শোনে যে ওরা দাড়ি না কেটে মাইক ভাড়া দিতে আসে না। দেখেন তাহলে আমাদের ওয়াজে যদি কাজ হইতো তো দাড়ি তো ওদের আগে থাকার কথা, আর ইউটিউবারদের কথা বাদ দিলাম, আপনি মাইক ফিরেন না। আমাদের থেকে ওয়াজ এখন বেশি শোনে ইউটিউবাররা, আছে না নাই? শুধু আমার ওয়াজ না, আমির হামজা, আব্দুল আলামিন, রফিকুল ইসলাম মাদানি, তারপরে আপনার আব্দুর রহিম আল মাদানি, গুলাম রব্বানি, সুবহানি, কুদ্দুসি, মাইজভান্ডারি, খাজা বাবা, আটরশি, ফুরফুরা, বাইডেন, বারাক ওবামা, ওবায়দুল কাদের, সবার ওয়াজ শোনে। কিন্তু এত ওয়াজ শোনার পরেও আমার ইউটিউবার ভাইদের মুখেও এখনো দাড়ি উঠতে পারলাম না। ঠিক না বেঠে? আমার মাইকওয়ালাদের দাড়ি উঠলো না, আমার ইউটিউবারদের দাড়ি উঠলো না, তাইলে আমাদের ওয়াজে কি কাজ হয়? কিন্তু যদি সংসদ থেকে বলে মুসলমান হইলে যদি এক মুষ্টি দাড়ি না রাখে তাইলে তার ধরে কুপান আছে, কবির বিন সামাদের দাড়ু আর খাটো থাকবে। কথা কয় না, থাকবে? বাবা, এই জন্য চেয়ারম্যানের দরকার আছে না নাই? ভোটের দরকার। আর ভোটে পাশ করি তিরান ছাড়ি খালি হবে না। পাশ করার পরে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের চেষ্টা করতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি বাস্তবায়ন হয়ে যায়, কবির বিন সামাদের ওয়াজ করা লাগবে না। ওরে বাবা, ঘুষ আমি ওয়াজ করি কি করব? যতই ওয়াজ করি না কেন, আমার একজন পরিচিত পুলিশ অফিসার আমাকে বলল, কবির ভাই আমার জুতা জোড়াটা ছিঁড়ে গেছে, যদি একটু কিনে দিতে পারতেন। না জানি এটা শোনার পরে আমার আবার ধরে কিনা আল্লাহ সেই ভালো জানে। ধরে ধরবে না, কই ফেলি, জুতা জোড়া ছিঁড়ে গেছে, একটু যদি এক জোড়া জুতা কিনে দিতেন ওয়াজ করি তো খারাপ টাকা পান না। আমি আমার আমার সাথে সফর আমার সঙ্গী যারা তাদের একজনের পাঠালাম, যাও দোকানে যে এক জোড়া জুতা কিনে দাও, তবে একটু লিমিটের মধ্যে কিনে দিও। যে এতে আমার স্যার বুঝাচ্ছে ওই দোকানদারের, দেখো কবির বিন সামাদ সারা রাত কষ্ট করে, কত পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করে, রাতের রাত নেই দিনের দিন নেই, গা ঘেমে যায়, শীতকালে এত কষ্ট করে ইনকাম করে, তার টাকায় জুতা জোড়া যেন খারাপ হয় না, সবচেয়ে দামি জুতাটা বের করে সবচেয়ে। ও আমার ভাইরা, এখন এই ওয়াজ হাজার করেও আমরা পরিবর্তন করতে পারবো না, পরিবর্তন হবে না। হয়তো কিছু লোকের আসর করতে পারে, কিছু গুটি কয়েক পরিবর্তিত হতে পারে, কিন্তু আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন কায়েম হয়ে যায় তাইলে অটোমেটিক সব পরিবর্তন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যাবে না, যাবে না। আগের দিন দামোদরপুরে বুঝাইছিলাম, যদি এসে বলি ভাইরাই আমার, বাবাজিরাই আমার এই কি ভাইজান চলে যাবেন না? এখন আমি শুরু করিনি তো, এগুলো অফারে মারতেছি। হ্যাঁ, বাসে খাইছেন আপনি? এখনো খাইনি, তাহলে আমি শুরু করিনি। ভাইয়ের একটু কথা বলবো, আমার কলিজার ভাই, উনি ওনার বিয়ের ঘটক ছিলাম, তা বিয়ের দিন দাওয়াত দিল, তা আমি যাইতে পারলাম না, মানে বিয়ের ঘটকালি করে দিয়েছি আমি, কিন্তু মাহফিলে মাহফিলে ছিলাম না, কোন জায়গায় মাহফিলে ছিলাম, তো উনি দাওয়াত দিয়েছে, উনার হক আদায় করেছে, কবির ভাই থাকতেই হবে। তাই বললাম আমার বিয়ে খেয়ে তো বিয়ে দিয়ে দিলাম, আপনারা বাকি কাজ আপনারা করেন। কুমিল্লায় ছিলাম, তো এই জন্য আর থাকা হয়নি। তো আমি আসলে দুই তিনটা বিয়ে দিয়েছি, আমার বিয়ে হইলো ওই যে ওয়ান টাইম, দেখে পছন্দ হয়েছে এই আছে না বিয়ে ডাইরেক্ট, তোমাদের মত আছে কিনা কও, করলে এখন হয়ে যাবে, এত গুতোগুতি করে লাভ আছে, ঠিক আছে না বাজান? এ দেখতে যাবো, ও দেখতে আসবে, এ করবে, তারপরে আরেকজন কাটি দেবে, কবে ছেলে ভালো না, ছেলের মুখি দাড়ি, ছেলের মুখি দাড়ি, ও সব দাড়ি থাকুক, গোপ থাকুক, মোষ থাকুক, আর বগলের লোম থাকুক, আর নিচের দিকে গেলাম না, যা থাকে থাক, আগে বিয়ে তারপরে ঠিক করলে হবে, ঠিক আছে না? হ্যাঁ, ডাইরেক্ট কথা, কোনো কথা হবে না। তো এই জন্যই বিয়ে যারা করবা যুবকরা, এই জন্য ওরা মানে আপনি কোনো জায়গায় খুঁজছেন কিনা জানেন, প্রায় জায়গায় গেলেই দেখি, আজকেও দুপুরে যেখানে মাহফিল করলাম, বলছে হুজুর আমাদের মা বাবাকে জন্য ওয়াজ করেন, আমাদের বিয়ের উপযুক্ত হয়ে গেছে, কিন্তু আমাদের বিয়ে দিচ্ছে না, ওরা খুব বেকায়দা আছি, রোজার মাসে সেহরিতে দেখে দেবে কিনা। ও কত বড় ধান্দাবাজ। একজন বলছে কি যাপা ছোট ভাইয়ের বিয়ে দিলে হয় না, তা বলছে তোর এখনো বিয়ে দিলাম না, ছোট ভাইয়ের বিয়ে দেবো মানে? তা বলছে এই কথা তো জীবের আগায় কোনোদিন আনলে না। তো এই জন্য এরা বুদ্ধি দেখেন, বলছে ভাই চিঠি দিয়েছে আজকে দুপুরবেলা কেশবপুর, যে হুজুর আমরা তো বয়স পার হয়ে যাচ্ছে, আব্বা মা বাড়িতে বিয়ে দিচ্ছে না, তা সামনে তো রোজার মাস, সেই রীতি ডেকে দেবে কিনা, আমরা তো না ডেকে দিলে রোজা রাখতে পারবো না। ওর ধান না দেখেছে। আমি বললাম রোজা রাখতে তো ডেকে দেওয়া হবে, কিন্তু ওই রোজা রেখে আবার উল্টো পাল্টা করলে তো রোজা ভেঙে যাবে, সেদিকটাও খেয়াল করতে হবে নাকি? বাবা কথা কি খারাপ হয়েছে শোনো, না বললে তো উপায় নেই। যাই হোক, আঠারোতম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব হজরত, সভাপতির নাম কি? ও হ্যাঁ, আমি আবার ভালো দেখতে পাচ্ছি, মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম সাহেব আছেন? মাশাআল্লাহ, আমার ডাইন পাশে বসে আমি খুঁজে পাচ্ছি না একদিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। এছাড়া প্রধান অতিথি হিসাবে থাকার কথা ছিল জনাব মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার সাহেব, মাননীয় জাতীয় সংসদ ছিয়াশি ঝিনাইদহ চার, চুরাশি ঝিনাইদহ চার। এছাড়া বিশেষ অতিথি এসেছিলেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন আল আজাদ সাহেব, আছেন বাদশাহ সাহেব, আপনাদেরই পরিচিত মুখ। এছাড়া আমার আগে আলোচনা করেছেন বিশিষ্ট ইসলাম ইসলামী চিন্তাবিদ। আমি বলি ওনারা হলো প্রকৃত আলোচক, আমি কিন্তু ওই জাতীয় বক্তা না, আমি হলো মানে ভাইরাল হয়েছি। আসলে এলেমের দিক থেকে যদি ওজন দেন তাহলে আমার মতো মানুষকে আপনারা স্টেজে উঠাবেন না, কিন্তু এখন এলেমের পরিধি তো কমে গেছে, এখন হলো চাপার জোর যার বেশি তার কি কথা কয় না, চাপার জোর যার বেশি তার জায়গাও অনেক বড়, ঠিক না বেঠিক? তো আমার আসলে চাপার জোরটা বেশি, এই জন্যই মনে করেন ভাইয়ের পরে আমি কথা বলছি। তারা হইলে যোগ্যতার ভিত্তিতে যদি আলোচনা করাতে হয় তাহলে প্রকৃত অর্থে আমার পরে আলোচনা করার কথা, তাও আমি প্রস্তাব করেছিলাম, বললাম মামুনুর রশিদ ভাই আপনি আমার পরে আলোচনা করেন, উনি বলতেছে হ্যাঁ। তো এখন আমরা ওই যে ভাইরালের একটা মার প্যাঁচ আছে, তো যাই হোক সেদিক থেকে আল্লাহ ভাইজানকে নেখায়াত দান করুন, বলেন আমিন। আল্লাহ ভাইজানের কণ্ঠটাকে কবুল করে নিন, বলেন আমিন। মহিলা প্যান্ডেলের সংকুলন কোনো জায়গায় হয় না, মহিলারা এমনি সবসময় বেশি আসে, বলেন আলহামদুলিল্লাহ। আসবে না কেন? ও সারাদিন সিরিয়াল দেখে, একটু মাহফিলি না আসলে ক্ষমা সবে কন্তে।